আজকে লক্ষ কোটি জনতার ভিড় জাতীয় সমাবেশে, বাংলাদেশ জামাতে ইসলামের আজকে মহাসমাবেশে যেমনটা দেখছেন, সারা বাংলাদেশের লক্ষ কোটি জনতা আজকে এই অংশগ্রহণ করেছে এই সমাবেশে।
জনপ্রতিনিধি, আমার সামনে লাখো জনতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী দফা নির্দেশনা
সোহরাওয়ার্দী উদ্যান তো আছেই দর্শক, আপনারা যেমনটা দেখছেন। এরপরে রাস্তাঘাট, রমনা পার্ক সব আজকে জড়ো হয়েছে। সারা বাংলাদেশ থেকে লক্ষ কোটি জনতা আজকের এই জাতীয় সমাবেশে অংশগ্রহণ করেছে। সেই ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
উপস্থিত আছেন। শহীদ পরিবারের পাশাপাশি জুলাই যোদ্ধা, অগণিত যুদ্ধ আপনারা জানেন, যাদের যুদ্ধ, যাদের
ফেসিস্ট স্বৈরাচারী লেডিস ফেরাউন হাসিনা জামাত শিবিরকে তার পালানোর আগে 5 দিন আগে নিষিদ্ধ করেছিল। এই জামাতে ইসলামী আজকের এই 19শে জুলাই জনসমাবেশ বললে ভুল হবে, মহাসমাবেশ ভুল হবে, বলতে হবে মহা জনসমুদ্র। ঢাকার এমন কোনো জায়গা নাই যেখানে যানজট লেগেই আছে না। প্রতিটা জায়গায় লক্ষ কোটি মানুষের উপস্থিতি আজকে প্রমাণ করে যে আগামী দিন আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র, এবং মানুষ মন প্রাণ উজাড় করে আজকের এই সম্মেলনে প্রচণ্ড রুদ্র উপেক্ষা করে, প্রচণ্ড গরম উপেক্ষা করে লাখো মানুষের, আমি এখন দাঁড়িয়ে আছি এই মৎস্য ভবনের সামনে, এখানে মানুষ আর মানুষ, শুধু প্যান্ডেলে কোথায় যাব, প্যান্ডেল সম্ভবত সকাল 10টায় ভরে গেছে, মানুষ আর মানুষ। আর এখনো পর্যন্ত ঢাকার প্রবেশ পথ দিয়ে জনস্রোত নামছে, যেন জনতার উপচে পড়া ভিড়, মানুষ যেদিকে তাকায় সেদিকে শুধু মানুষ আর মানুষ। ঢাকা শহর আজকে মানুষের শহরে পরিণত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, যেমনটা শুনছি।
এখন একটি নাতের আসর পরিবেশিত হবে। নাতের আসর পরিবেশন।
Audio Jungle. Audio Jungle.